পৃথিবীর মানুষ এমন অলস হয়ে গেছে যে তারা আর এক ধাপও হাঁটতে চায় না। আর হাঁটাই লাগবে কেন, এখন গাড়িও তার মালিককে চিনতে পারতেছে। ইয়ামাহা মোটর বাইক, এই মোটর বাইকটি তার মালিককেও চিনতে পারে। আপনি যদি এই মোটর বাইকটি কিনেন তাহলে আপনাকে আর পায়ে হেঁটে কষ্ট করে বাইকের কাছে গিয়ে চালাতে হবে না, কারণ ইয়ামাহা মোটর বাইক আপনার ইশারা পেলেই একদম আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে যাবে। এই ইয়ামাহা মোটর বাইকটি একদম উন্নত মানের প্রযুক্তি দিয়ে বানানো হয়েছে, যার কারণে এই বাইকটি শুধু তার মালিকই চালাতে পারে। আর এই বাইক তার মালিক ছাড়া অন্য কারো কথাই শোনে না। আপনি এখন ভাবতে পারেন যে একা যেতে গেলে তো বাইক পড়ে যাবে। আশ্চর্যের বিষয় হচ্ছে এই বাইক একা চলার সময় কোনোভাবেই মাটিতে পড়বে না, কেননা এই বাইকে উন্নত প্রযুক্তির ব্যালেন্স সেন্সর লাগানো হয়েছে, যার ফলে এই বাইকটি কারো সাহায্য ছাড়াই ইজিলি চলতে পারে। আর আপনার ইশারা পেলে তাহলে তো কোনো কথাই নেই, আপনি যেমনি ইশারা করবেন এই বাইক তেমনি চলবে। এই বাইকটি তার মালিক থেকে শুরু করে আরো সামনে থাকা সকল মানুষকে চিনতে পারে, কারণ এই বাইকটির সামনের দিকে অনেক ক্যামেরা এবং মোশন ডিটেক্টর সেন্সর লাগানো রয়েছে। স্কাই হোটেল, এটি একটি আকাশে ভাসমান বিলাসবহুল হোটেল। আপনি এখন ভাবতে পারেন যে আকাশে হোটেল থাকতে পারে, আর উত্তরটা হলো হ্যাঁ, যা পারমাণবিক শক্তি দিয়ে চলে। মানে এই বিশাল হোটেলটিকে উড়িয়ে রাখার জন্য কোনো ফুয়েল বা ব্যাটারির প্রয়োজন হয় না, কেননা এই বিশাল বিলাসবহুল হোটেলটি সরাসরি পারমাণবিক চুল্লি দিয়ে চালানো হয়। আর এই হোটেলটিকে বলা হয় স্কাই ক্রুজ হোটেল। এই হোটেলটির মধ্যে প্রায় পাঁচ হাজারেরও বেশি মানুষ থাকতে পারে কোনো সমস্যা ছাড়া। এই অবিশ্বাস্যভাবে আকাশে ভেসে বেড়ানো এই হোটেলটির মধ্যে রয়েছে সুইমিং পুল, রেস্টুরেন্ট, এমনকি শপিং মলও, যেখানে আপনি আপনার ইচ্ছে মতো চলাচল করতে পারবেন। আপনি এটিকে আপনার ভাসমান ছোট্ট শহরও বলতে পারেন, যেখানে কোনো কিছুরই কমতি নেই। অবিশ্বাস্য মনে হলেও এই হোটেলটি প্রায় বারো বছর আকাশে ভেসে থাকতে পারে, মানে জরুরি কাজ ছাড়া বারো বছরের মধ্যে আকাশ থেকে কখনোই নামতে হবে না। দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই হয়তো আপনার শহরের উপরেই উঠতে পারে এই বিশাল বিলাসবহুল হোটেলটি, আর তেমনটাই বিজ্ঞানীরা বলতেছে। ভেলো এক্স ভি, যেটা মূলত হাই স্পিড বাইক বা বাইসাইকেল। বাইসাইকেল বলার কারণ হলো এই বাইকটি একদম পা দিয়ে চালানো হয়। এই বাইকটি ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে কেউ দেখলে বলে উঠবে এটা তো রকেট। আর হ্যাঁ, আসল রকেট না হলেও এর গতি একদম রকেটের মতোই, যা বিশ্বের মধ্যে পা দিয়ে চালিত হাই স্পিড বাইসাইকেল। এই অদ্ভুত দেখতে পা দিয়ে চালিত এই সাইকেলটি ইংল্যান্ডের একদল গবেষক তৈরি করেছে। এই সাইকেলে সবচাইতে অবাক করার ব্যাপার হলো এই সাইকেলের গতির রেকর্ড। এই সাইকেলটি ঘন্টায় প্রায় একশো তেত্রিশ কিলোমিটার মানুষের শক্তি দিয়ে চালানো সম্ভব। আর এর এমন গতির কারণ হলো এই সাইকেলটির গঠন। এই রকেটের মতো গঠনের কারণে বাইরে থেকে আসা বায়ুচাপ অনেক কমে যায়, এর জন্য এই সাইকেলটির গতি অনেক বেড়ে যায়। এই রকেটের মতো দেখতে পা চালিত সাইকেলটি মূলত রেসিং বা বিশ্ব রেকর্ডের জন্য বানানো হয়েছে।